গ্রেভিটা যা হয়েছে না, দেখলেই খাওয়ার একটা ইচ্ছা জাগবে। আর কিভাবে রান্না করলাম মুরগিটা আমি আপনাদেরকে দেখাইতেছি। প্রথমেই একটু মরিচের গুঁড়া, লবণ দিয়ে মুরগিটাকে আমি মেখে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। তারপরে আমি এটাকে একদম গরম তেলে ভেজে, প্রত্যেকটা মুরগির মাংসকে আমি সুন্দরভাবে ভেজে তারপরে আমি রান্না করব। একটু ডিফারেন্টভাবে রান্না করলে এটা ভাত অথবা পোলাও যে কোনো কিছু দিয়েই খাওয়া যাবে। পোলাও দিয়ে খাইতে বেশি ভালো লাগে, ভাত দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খাইতেও ভালো লাগে। তো সুন্দরভাবে দেখেন আমি একদম ডুবু তেলে মুরগিটাকে একটু বাদামি বাদামি করে ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাইতেছেন কীরকম কালার হয়েছে। আবার বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। একটু ভাজা দিয়ে নিলে ফার্মের মুরগি তো খেতে ভালো লাগে। তো আমি যেই তেলে মুরগিটা ভাজি করছি ওইখান থেকে তেল নিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে বাগার দিলাম। এখন পেঁয়াজ বাটা দিয়ে একটু কষায় নেব। এটা নামই হয়েছে চিকেন কষা। তো যেহেতু চিকেন কষা ভালোভাবে পেঁয়াজটাকে প্রথমেই একদম কষাই নিতেছি, ভাজা ভাজা করে নিতেছি। তারপরে দিব আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো গরম মশলার গুঁড়া। যেহেতু আমি আস্তা গরম মশলা দেবো, এলাচ দারচিনি দিচ্ছি, অল্প একটু গরম মশলার গুঁড়া। আর এখানে দিয়ে দিলাম বাদাম, পোস্ত পোস্তদানা, জয়ফল, জয়ত্রী একসঙ্গে ব্লেন্ড করে নিচ্ছি। আমি এটাকে দিয়ে খুব ভালোভাবে মশলাটা ভালো কষানো হওয়ার পরে আমি এখানে একটু টক দই দিয়ে দিলাম দুই চামচ। এই টক দইটা দেওয়ার কারণে এই টেস্টটা এত ভালো হয়েছে তরকারিটার। লবণ দিয়ে খুব ভালোভাবে আবার নেড়ে চেড়ে কষাই নিতেছি। একটু কেওড়া জল দিয়ে দিব। কেওড়া জলটা দিলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে। আর তারপরে মুরগিটা দিয়ে এখানে নেড়ে চেড়ে আমি আর একটু মশলাটার উপরে মাংসটা দিয়ে একটু কষাই নিব। আপনারা খেয়াল করেন আমি কিভাবে রান্না করতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখনই তো খাওয়া যাবে। দেখেন কি সুন্দর গ্রেভিটা হয়েছে। পরিমাণ মতো ঝোল দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হওয়ার পরে মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে দিব জাস্ট একটু টেস্টের জন্য, না দিলেও পারেন, যারা পছন্দ করেন না তারা দিয়েন না, কিন্তু চিনিটা দিলে একটু টেস্ট ভালো আসে। দেখেন কি সুন্দর হয়েছে তরকারিটা, একদম লোভনীয় লোভনীয় মনে হয় যে খাই খাই। তো যাদের কাছে আমার এই রান্নাটা ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়ে আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।